হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটি ড্রেস আবার আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। যার লাগবে নিয়ে নেবেন, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। ওকে, একদম হোলসেল প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 100% সুতির মধ্যে। 100% সুতির মধ্যে। আমি একটু ক্লোজ করে আগে প্রিন্টটা দেখাই, খুবই সুন্দর প্রিন্টটা। আর এই ড্রেসটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে কালামকারীর। ওকে, কালামকারীর এই ড্রেসটা পাচ্ছেন, এখানে কিন্তু নামটা দেওয়াই আছে কালামকারী। সো কারিশমা কালামকারীর। ওকে, সো যার লাগবে এটা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। ড্রেসগুলো একদম পাইকারি রেডি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হোলসেল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সো যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ওকে, আপনারা একটু দেখেন ভালো করে, তারপরে কি করতে হবে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে Moli World পেজে আপনারা ইনবক্স করে দিবেন। Moli World পেজে ইনবক্স করে দিবেন। এই যে ড্রেসের নিচের পোর্শনটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা একটা পার পাচ্ছেন, একটা সুন্দর করে নিচেও কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এখন ড্রেসের ব্যাক পোর্শনটা আমরা একটু দেখে নিব। এই যে ড্রেসের ব্যাক পোর্শনটাও দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। অ্যান্ড আপনারাও পাচ্ছেন নিচেও কিন্তু এটা সুন্দর করে দেখেন এখানে ফ্লাওয়ার করা থাকবে। ওকে, খুবই সুন্দর ডিজাইন করা থাকবে। তারপর এখানে হাতার পোর্শনটা আছে আলাদা করে, হাতাটা আপনার আলাদা করে মেক করতে পারবেন, কোনো টেনশন নেই। ড্রেসের নিচে হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, এটা আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। ফুল স্লিভ ভাবে আপনারা এটা বানায় নিতে পারবেন, ফুল হাতাও বানাতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতা বানাতে পারবেন। এটা যখন মেজারমেন্ট করে পরবেন অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এগুলা কারিশমা ড্রেস। সো কারিশমা ড্রেসগুলো কেউ মিস করবেন, 100% সুতি, একদম সফট কাপড়ের মধ্যে, সুতির মধ্যে পাচ্ছেন। সাথে এটার ওড়নাটার আমি প্যান্টের কাপড়টা একটু দেখিয়ে দিব। ওড়নাটা পাচ্ছেন হচ্ছে কটনের মধ্যে। ওকে, কটনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন 5 হাতের। ওকে, 5 হাতের ওড়নাটা কটনের মধ্যে পাচ্ছেন। ওড়নাটার একটু আমি কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর, কেউ মিস করবেন না এই ড্রেসগুলোর। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Moli World পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। ওকে, এখন ড্রেসের আমি প্যান্টের কাপড়টা একটু দেখাবো। একদম সুতির মধ্যে প্যান্টের কাপড়টাও পাচ্ছেন। সো প্যান্টের কাপড়টা দেখিয়ে দিব। এই যে একদম সুতির মধ্যে প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আমাদের নতুন নতুন কালেকশনগুলো চলে আসতেছে, আর ঈদ তো সামনে চলেই আসতেছে। তো ঈদের যেহেতু সামনে চলে আসতেছে, কেউ মিস করবে না। ড্রেসগুলো হোলসেল প্রাইসে কিনে রাখেন, আবার ঈদ আসতে আসতে দেখা যাবে যখন কিনতে যাবেন তখন আবার প্রাইসও কিন্তু আমাদের বেড়ে যাবে, কারণ আমাদের নতুন নতুন আপডেট আসতেই আছে আর প্রাইসও কিন্তু রীতিমতো বাড়তেই থাকবে। সো প্রাইস যেহেতু কমের মধ্যে যেটা পাবেন নিয়ে রাখবেন, ঈদ যেহেতু আর চলে আসতেছে, সো নিয়ে রাখতে পারেন ড্রেসগুলো। কারিশমা, ওকে, কারিশমা ড্রেসগুলো পাচ্ছেন হোলসেল প্রাইসে, যার লাগবে নিয়ে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি 100% কটনের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের Moli World পেজ আপনারা ইনবক্স করতে পারবেন। যার ড্রেসটা লাগবে দ্রুত ইনবক্স করবেন। খুবই সুন্দর, একদম হোলসেল প্রাইসে পাবেন, একদম হোলসেল কেনা দামে আপনাদেরকে এই ড্রেসগুলো দেওয়া হবে, শুধু আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। ওকে, সো একটা ড্রেস নিয়ে দেখতে পারেন কাপড়ের কোয়ালিটি কেমন, মানটা কেমন। ওকে, খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো নতুন নতুন কালেকশন দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে, আমাদের সাথে পেজের সাথে থাকবেন সবাই, আশা রাখি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।